হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন 7280 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا من أبى। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সকল উম্মতেরা জান্নাতে যাবে না, ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে শোনো কারা আমার অস্বীকার যাবে। রাসূল বলতেছে, দেখো তাহলে কারা আমার অস্বীকার যায়, দেখো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমার অনুসরণ করবে, যারা আমার আনুগত্য করবে, তারাই জান্নাতে যাবে। আর কারা অস্বীকার করবে? যারা আমার অবাধ্য হবে। অবাধ্য হবে কারা? যারা কুরআন হাদিস অনুযায়ী চলবে না, যারা কুরআন হাদিস অনুযায়ী না চলবে, রাসূল বলেন তারাই অবাধ্য হবে, আর তারাই হলো আমার অস্বীকার করবে, তারা ছাড়াও আমার সকল উম্মতেরা জান্নাতে যাবে। তাহলে রাসূলের অনুসরণ করতে হবে কিনা? রাসূলের অনুসরণ করতে হলে কুরআন হাদিস আঁকড়ে ধরতে হবে কিনা? আমাদের সকলকে কুরআন হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করুন, আঁকড়ে ধরার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আরেকটা দৃষ্টান্ত, সময় বেশি নেই, হ্যাঁ, দৃষ্টান্ত বাদ। এক নাম্বার, কুরআন হাদিস ভালোভাবে আঁকড়ে ধরতে হবে। যদি আমরা ইমানে মৃত্যুবরণ করতে চাই, তাহলে ইমানে মৃত্যুবরণ করতে হলে আমাদেরকে কুরআন হাদিস মানতে হবে, কুরআন হাদিস অনুযায়ী চলতে হবে। এক নাম্বার উপায় যে কুরআন হাদিস মানলে আমরা ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবো। দুই নাম্বার উপায় কুরআন হাদিস, এরপর আরেকটা উপায় হলো যে ইমান নিয়ে যেন মৃত্যুবরণ করতে পারে, আরেকটা হলো যে আমরা ভালো মানুষের সঙ্গী হব। কার মানুষের? ভালো মানুষের, নেককার ব্যক্তিদের সঙ্গী হব। কোনো খারাপ লোকের সাথে চলবো না, খারাপ ব্যক্তিদের সাথে উঠা বসা করবো না। কারণ এটা সমাজে পরীক্ষিত। ভালো ব্যক্তির সাথে চললে ভালো হবে, খারাপ ব্যক্তির সাথে চললে খারাপ হবে। নিজের সন্তানকে ভালো ব্যক্তির সাথে, ভালো বন্ধুর সাথে চলে, নাকি নিজের সন্তান ভালো হয়ে খারাপ, চোর ডাকাত, বিড়ি খায়, সিগারেট খায়, তাদের সাথে চলে? দেখতে হবে যে নিজের সন্তান কিভাবে চলতেছে, কার সাথে চলা উঠা বসা করতেছে। একটা হাদিস, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেন 6831 নম্বর, আল্লাহ রাসূল বলেন যে ভালো ব্যক্তির সাথে উঠা বসা করা এবং খারাপ ব্যক্তির সাথে উঠা বসা করা, এটার দৃষ্টান্ত হলো ওই কামারের দোকান এবং আতরের দোকানের মতো। তার মতো আতর এবং কামারের দোকানের মতো। কোন ব্যক্তি যদি আতরের দোকানে যায় আতর কেনার জন্য, তাহলে আতর যদি ও না কিনতে পারে কিন্তু মাগনা কিছু গ্রাম নিয়ে আসতে পারবে। আর কেউ যদি কামারের দোকানে যায়, এখান থেকে যদি সে কোনো কিছু না নিয়ে আসতে পারে, শুধু শুধু একটু দুর্গন্ধ নিয়ে আসতে পারবে, আর না হয় ওই আগুনের তাপে তার শরীর কালো করে দিবে। আল্লাহ রাসূল বলেন, ভালো ব্যক্তির সাথে উঠা বসে করা এটা হলো ওই আতরের বিক্রেতার মতো। কিভাবে? যে ভালো ব্যক্তির সাথে উঠা বসা করলে, ভালো ব্যক্তি যদি হয়, সে হয়তো সে ভালো কাজ করার কারণে, তার কাছে থাকার কারণে ওই ব্যক্তিরও অল্প অল্প, যদিও সে খারাপ, অল্প অল্প করে তার কাছ থেকে একটু ভালো হওয়ার কিছু আচরণ তার ভিতরে এসে পড়বে। আর যদি খারাপ ছেলেদের সাথে উঠা বসা করে, দেখা যাবে ওই কামারের দোকানের মতো, ওই দোকানে যাওয়ার কারণে যেমনি ভাবে সে কালো হয়ে যায়, আগুনের কারণে আগুনের তাপে সে কালো হয়ে যায়, ঠিক তেমনি ভাবে যদি কোনো খারাপ ব্যক্তির সাথে উঠা বসা করে, ওই খারাপ ব্যক্তির কারণে সেও খারাপ হয়ে যাবে। তবে আজকে একটা বিড়ি একটা সিগারেট টান দেয় নাই, কয়েকটা টান দেয়, না না আজকে না কালকে, এইভাবে একদিন একদিন তাকে শিখিয়ে ফেলবে।